নেক্সট একা থাকছে অনেক থাকবে মেরুন কালারের মধ্যে, থাকবে মাত্র 790।
50 থেকে 56।
দেখিয়ে দিচ্ছি, এটাও মিশরের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের নতুন প্রিন্টের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব, সাথে হিজাবি গাউনি কালেকশনে থাকবে। তো ফার্স্টে আমরা বরখা কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদমই এক শার্টের মধ্যে পাচ্ছ।
অনলি 850 টাকা। বডি 36 থেকে 46,
আর নিচের প্রিন্টটা এত বেশি সুন্দর।
লং হচ্ছে 50 থেকে 56।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
মিশরি কাপড় আপু। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, কাপড় হচ্ছে মিশরি।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। আর কাপড় থাকবে মিশরীয় মধ্যে, অনেক বেশি সফট ভার্স এইটা। নেক্সট একা থাকছে, অনেক বেশি ঘেরও পাচ্ছ।
এগুলো অনেক সুন্দর।
প্রাইস থাকবে কত করে ভাই এগুলোর?
790,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
সরি, 850, 850, 850।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 850 টাকা করে।
এগুলো তো কাপড় ঘের লং অনেক বেশি তো।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে নোট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট এত দারুণ।
অনলি 850। আর পাইকারি 6 দিবেন, 6টা নিতে পারবে। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবা, যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, এটা থাকবে মেরুন কালারের মধ্যে।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র 890 টাকা করে।
প্রিন্টে দেখেন 850।
আচ্ছা, 850 টাকা করে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এখন দেখাবো হচ্ছে মিশরি পরিরং, হ্যাঁ, 790,
আচ্ছা, নেক্সট এবার আমরা পরিগাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও মিশরের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা।
790, একই সামনে
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই করা থাকবে। প্রাইস থাকছে কত?
790।
এটা প্রাইস থাকবে 790 টাকা।
এই প্রিন্টটা দেখেন মাথা নষ্ট।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক দারুণ। প্রাইস সেম, মাত্র 790 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
প্রত্যেকটা প্রিন্টই আপু দেখার মতো। হ্যাঁ,
আর যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেলে নিতে পারবে।
যারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
মানে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ 4 থেকে 5 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক দারুণ।
সব থেকে বেস্ট হাতে পাওয়ার পরে
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে আর ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ঢাকা ডেলিভারি চার্জ আছে, ঢাকার বাইরে 150।
হ্যাঁ, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
এটা হচ্ছে অ্যালেক্স
প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। এবার আমরা অ্যালেক্সের গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
730,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে।
730। এখানে আরেকটা মিশরি রয়ে গেছে, এটা 790।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 790 টাকা করে। এটা কিন্তু মিশরীয় মধ্যে, আর এটা থাকবে অ্যালেক্সের মধ্যে।
কাপড় পরলে একদম শরীরের সাথে মিশে থাকবে।
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এত সফট ভিউয়ার্স, এগুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলে বুঝতে পারবে কাপড় কোয়ালিটিটা। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ গাউনের কালেকশন রয়েছে, চাইলে শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
তাকওয়া ফ্যাশন।
নেক্সট একা থাকছে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
অপোজিট।
প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে।
অনলি 730।
আচ্ছা, প্রাইস থাকবে 730 টাকা করে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, একদম কুচি ফুলের প্রিন্ট করা থাকছে।
এই প্রিন্টটা অনেক সুন্দর, যারা ছোট প্রিন্ট পছন্দ করে।
বড় থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 730 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকু ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর 18, লেভেল 4, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এটা তোমরা ইস্টার্ন মল্লিকা শপিং মলের অপোজিটে পেয়ে যাবে।
অপোজিট বিল্ডিং।
আর যারা অনলাইন থেকে নিবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।